সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে মাতিক রহমান। দর্শক আজকে আমরা কোথায়? উত্তরবঙ্গের সবচেয়ে বড় ফেন্সি কবুতর খামারে। এখানে অসংখ্য কবুতর আছে, দেখেন বাচ্চা কাচ্চা একদম ভরপুর। হ্যাঁ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে যারা ফেন্সি কবুতর লাভার আছেন। তো চলুন প্রথমে আঙ্কেলের সাথে পরিচিত হই। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। আমার নাম মোহাম্মদ আলী মোল্লা, আমার বাড়ি বনপাড়া বাইপাস নাটোর। আমার mobile number zero one seven three eight four five two nine three two. আমি বাসের মাধ্যমে কবুতর পাঠাই দেবো, আপনাদের মোবাইল নম্বর বাড়ি বাসালার দিয়ে দেবো, আপনারা আপনাদের সুবিধা মতন স্থান থেকে নামাই নেবেন আর টাকাটা বিকাশ রকেট নগদে দিয়ে দিবেন, এইটুকুই শুধু কাজ। আর যদি কেউ আসতে চান বাই চান্স আমার বাড়িতে, তাহলে বনপাড়া বাইপাস নাটোরে আসতে হবে।
আচ্ছা,
বনপাড়া বাইপাস কিন্তু নাটোর বাইপাস না, এখানে আসতে হবে। আসলে আমিনা হসপিটাল, সরি ওই পাটোয়ারি স্কুলের সামনে আসলে আমি আর ফোন করলে আমি নিয়ে আসবো, অথবা কাউকে জিজ্ঞাসা করবেন, ইনশাল্লাহ আপনার আমার বাড়ি দেখাই দিবে।
আর ওনার সম্পর্কে একটাই বলি, উনি দীর্ঘদিন ধরে এই লাইনে আছে যে কবুতরের এত কিছু গেল, এত কিছু হয়ে গেল, তারপর উনি ছাড়ে নাই, কখনো ছাড়বে না। যেটা মূল সমস্যা সেটা হচ্ছে ডিম বাচ্চা করতেছে না। তো এই সমস্যা সম্পর্কে একটু বলতেন আজকে।
ডিম বাচ্চা না করার শোনো, এই এই যে এই সিজনটা কবুতর রেস্টে যায় বেশিরভাগই। দেখো যাদের মুরগি আছে, যাদের পাখিগুলো আছে, তাদের বাইরে কবুতর পারলে জিজ্ঞেস করো যে বর্ষার সময় কবুতর সবই মোটামুটি রেস্টে যায়। এখন এই মুহূর্তে যদি আবার কেউ কেউ তো খালি ধান খাওয়ায়, গম খাওয়ায়, কিন্তু ফেন্সি কবুতর এগুলো খাওয়ায় কোনোদিন ভালো রেজাল্ট আপনারা আনতে পারবেন না। ঠিক মতন ভিটামিনের সাথে খাবারগুলোও দিতে হবে, না দিলে আপনারা নিয়ে যায়, ধরেন আপনি বিভিন্ন জায়গাতে কবুতর কিনেন, নিয়ে যায়, দেখা যাচ্ছে দুই মাস তিন মাস ডিম পারে না। স্বাভাবিকভাবে দুই তিন মাস ডিম না পারলে এটা স্বাভাবিক, এক জায়গা থেকে আরেক জায়গায় গেলেও ডিম পারে না। এই জন্য আর কাকেও দোষ দেন না, এটা কারো দোষই নেই। এটা এই মানে মাঝে মধ্যে এরকম হয় যে ডিম পারতেছে ওই কবুতর এক জায়গায় নিয়ে গেছে, দেখা যাচ্ছে তিন মাস ডিম পারে না।
আচ্ছা, এটা পরিবেশের কারণে আসলে সঠিকভাবে ডিম বাচ্চা, মানে সঠিকভাবে ডিম বাচ্চা করে কিন্তু লেট হয়। আপনারা ভেঙে পড়েন যে আসলে কবুতরটার নিচে মনে হয় যে রিজেক্ট কবুতর বা ডিম বাচ্চা করে না, এরকম ভাবেন। দর্শক দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতে একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার, অস্থির হাইট, অস্থির কোয়ালিটি আছে। এগুলোর বয়স কত এগুলোর?
বয়স তো অ্যাডাল্ট, একবার ফুল অ্যাডাল্ট।
একদম ফুল অ্যাডাল্ট আছে, কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ইনশাল্লাহ। কত রাখবেন জোড়াটা?
বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকায় নিতে পারবেন। দেখেন যেমন কবুতর তেমন দাম, ইনশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া দারুণ আমেরিকান লাক্ষা নাকি আঙ্কেল? এটা আমেরিকান?
হ্যাঁ লাক্কা না, দেশি কিন্তু ভালো জাতের, ভালো।
কি বলেন, এত কোয়ালিটি সম্পূর্ণ। আচ্ছা বয়স দাম কত আঙ্কেল?
বয়স তো অ্যাডাল্ট, দেখো না নতুন একবার।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
যদি কেউ নেয় মাত্র তেরোশো টাকা দাম নেবে।
মাত্র তেরোশো টাকায় সুপার কোয়ালিটির লাক্ষা আছে। দেখেন আমি তো প্রথমে ভাবছিলাম আমেরিকান, বাট এটা হচ্ছে ইন্ডিয়ান লাক্ষা।
ফ্যান্টাল। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন একটা ব্লু শার্টিন আছে, একটা ব্ল্যাকলেস শার্টিন আছে, দুইটারই করি এবং ট্রাই একশোতে একশো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ জোড়াটা আছে। কোনটা নর কোনটা নারী আঙ্কেল?
ব্লুটা মা নর আর ওইটা হলো নারী।
আচ্ছা, ব্ল্যাকলেসটা মাদি আছে। কত রাখবেন এভাবে জোড়াটা?
এভাবে জোড়াটা যদি নেয় না, আলাদা আলাদা যদি কেউ নেয় তাহলে মাদিটা নেবো এক হাজার টাকা আর এটা নেবো সাতশো টাকা।
হুম, আচ্ছা, ব্লুটা সাতশো আর ব্ল্যাকটা হচ্ছে এক হাজার।
এক হাজার টাকা।
দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক পমিনিয়ান পোটার আছে, বয়স কত এগুলোর?
বয়স সাত খিল করে গেছে, জোড়া আছে, নর নারী শিওর।
অসাধারণ দর্শক, অসাধারণ পায়ের লেগ ফেদার কালার দেখেন, একদম পিওর জেড ব্ল্যাক, তিল পরিমাণ মিসমার্ক নাই দর্শক।
হ্যাঁ,
কত রাখবেন জোড়াটা?
জোড়াটা সতেরোশো টাকা নেবো যদি কেউ নেয়।
একদম সতেরোশো টাকা করে দিচ্ছে আঙ্কেল, একদম পারফেক্ট একটা দাম বলছে। ভালো লাগলে ফোন দিতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন একটা টাইগার টাইগার মাদি আছে, কোকার মাদি আছে, পারফেক্ট মাদি আছে, খুব সুন্দর টাকাটাই করে।
মাদি
কত রাখবেন?
নতুন এটা একবারে টাকাটা কিন্তু যে শার্টিং সাথে জোড়া দিয়ে রাখছি, যদি কেউ নেয় এক হাজার টাকা নেবো মাত্র।
শার্টিনের সাথে
টাইগারের দাম বেশি, তারপরে এক হাজার টাকা।
জি একদম অফারে দিয়ে দিল আঙ্কেল। দেখতে পাচ্ছেন একজন রেসার আছে, দারুণ রেসার।
কাশ্মীরি রেসার ডিমও পারছে, ডিম থেকে তুলে আনছি,
দর্শক আমি নিজেও দেখলাম জমার দুইটা ডিম থেকে আঙ্কেল তুলে নিয়ে আসলো, কোয়ালিটি সম্পূর্ণ। বাট এই জোড়াটার একটাই সমস্যা, সেটা হচ্ছে অত্যাধিক ভয় পায়, এটা আমি দেখতেছি। তো কত রাখবেন জোড়াটা?
মাত্র তেরোশো টাকা দাম নেব,
মাত্র কাশ্মীর রেসার তেরোশো টাকায়, ডিম সহ, চোখের ঘেরেও দুইটারই লাল আছে আগুনের। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া বোম্বে আছে, একদম প্রায় জেড ব্ল্যাক, খোপা কোয়ালিটি নিঃসন্দেহে ভালো আছে। আসলে খামারে কবুতর সেজন্য আসলে ওইভাবে ধরা হয় না, তো এই জন্য ভয় পাচ্ছে, ভয় দেখেন একদম বসে পড়ছে। কত রাখবেন জোড়াটা?
মাত্র তেরোশো টাকা দাম নেব।
দর্শক মাত্র তেরোশো টাকায় অনেক বোম্বাই প্রেমিক আছেন, তারা নির্ভয় নিঃসন্দেহে আঙ্কেলের থেকে নিতে পারেন। আঙ্কেল একজন সফল খামারি যেহেতু, ওনার কবুতরের মান অনেক। দেখতে পাচ্ছেন একজোড়া লাহোরি আছে, খুব শেপ ভালো আছে। বয়স কত আঙ্কেল?
কিন্তু অ্যাডাল্ট ডিম পারবে ইনশাল্লাহ,
আচ্ছা ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। কত রাখবেন?
যদি কেউ নেয় মাত্র আঠাশশো টাকা দাম নেব।
আর একটু কমলা যান আঙ্কেল, একদম পনেরোশো করে দেওয়া যান, আঠারোশো।
আইসেল না পনেরোশো দিয়ে দিলাম যা।
আচ্ছা দর্শক একদম পনেরোশো যান। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ঝর্ণা শাটিন আছে, আঙ্কেল বয়স কত এগুলোর?
এগুলোর বয়স তো ডিম পারছে, ওই যে একটা ডিম পারছে ওখানে তোলা,
আচ্ছা একটা ডিম থেকে তুলে নিয়ে আসা, একটা ডিমই দিছে। তো কত রাখবেন জোড়াটা?
একটা ডিম দিছে, আগামীকাল মনে হয় একটা দিবে।
জি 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 কত রাখবেন?
যদি কেউ নেয় মাত্র পনেরোশো টাকা দাম নেবে।
পনেরোশো টাকায় দর্শক ভালো মানের কবুতর আছে, একটা ডিম দিছে, আবার একটা ডিম দিবে ইনশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া রেড মুখী, একদম গাঢ় রেড, রেড কারে কয় দর্শক দেখেন, স্প্রিং দেখেন, কবুতর স্ট্যান্ডিং দেখেন, একদম এরকম স্বাস্থ্যমান এত কোয়ালিটিফুল মুখী বর্তমানে কই পাওয়া যায় না। আঙ্কেল বয়স দাম কত?
ডিম পারছে, এটাও ডিম পারছে, দুইটা ডিম, এই দুইটা ডিম আছে।
দুইটা জমা ডিম থেকে তুলে নিয়ে আসলো আঙ্কেল, আমি নিজেও দেখলাম ইনশাল্লাহ। কত রাখবেন?
যদি কেউ নেয় মাত্র তেরোশো টাকা দাম নেব।
মাত্র সুপার ডুপার অফার তেরোশো টাকা একদম। দেখতে পাচ্ছি একজোড়া জাম্বু শোকিং, বয়স কত?
বয়স তো অ্যাডাল্ট রে বাপ, দুই ডিম পারবে ইনশাল্লাহ।
একদম সুপার অ্যান্ড ডুপার, কি স্বাস্থ্য দর্শক, দুইটা মোটামুটি হাফ কেজি এক কেজি হবে আঙ্কেল,
দেড় কেজি হবে দুইটা।
দেড় কেজি কাম সারছে। কত রাখবেন?
বেশি না, একবারে তিন হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো। যা,
বেশি না, তিন হাজার পাঁচশো। সাইজ দেখেন কবুতর যারা চিনেন বুঝেন ইনশাল্লাহ
এর থেকে গ্রেডগুলো আছে কিনা আমার জানা নেই।
জাম্বো হয় না, এর এর থেকে জাম্বো হয় না, খুব ফুটবল সাইজ। দেখতে পাচ্ছেন তিন পিস জ্যাকোপিন আছে, কেশ কোয়ালিটি দেখেন আর কবুতরগুলো দেখেন কত স্মার্ট স্মার্ট হুট আছে আঙ্কেল।
সাদাটা হলো নর আর এই দুইটাই মাদি।
আচ্ছা, একটা নর দুইটা মাদি। কোনো দর্শক ভাই যদি নিতে চান জোড়াভাবে নিতে পারবেন এবং সিঙ্গেলও নিতে পারবেন, নরও নিতে পারবেন, নারীও নিতে পারবেন। এটা কি আম দাম কি আলোচনা সাপেক্ষে বলে দেবেন আঙ্কেল না?
হ্যাঁ, দাম আলোচনার সাপেক্ষে আমি বলে দেবো না, অসুবিধা নেই।
আচ্ছা, তবে ভয়ের কিছু নাই, সর্বোচ্চ নর্মাল প্রাইসে দেওয়া হবে।
মানে কম দিতে পারলে। হ্যাঁ,
হ্যাঁ, সর্বোচ্চ নর্মাল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। যেহেতু দুইটা নারী একটা নর, তো এইভাবে দাম বললে উল্টাপাল্টা হয়ে যাবে, এই জন্য যার যেটা দরকার। দেখতে পাচ্ছেন এক জোড়া বোম্বে আছে, বয়স দুইটাই মাদি।
বোম্বাই মাদি, দুইটাই মাদি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত রাখবেন?
মাদি যদি কেউ নেয় এখন বেশি না, ছশো টাকা পিস।
একই ঘরের বাচ্চা তো হইতেই পারে, দুইটা নর সময় কাল হয়, দুইটা মাদি হয়,
বা বড় বড় হয়ে গেছে মাদি, দুইটাই মাদি,
দুইটাই মাদি আছে। কত কত বলেন?
ছশো টাকা পিস।
ছয়শো টাকা পিস, বারোশো টাকা। দেখতে পাচ্ছেন দুইটা ডিম সহ এক জোড়া কোকা আছে, খুব সুন্দর ডাকাডাকি করে, আমি নিজেও দেখলাম। কত রাখবেন জোড়াটা?
সেটা যদি কেউ নেয় মাত্র আঠারোশো টাকা দাম নেবো, আঠারোশো।
আঠারোশো টাকায় দেখেন দুইটা জমা ডিম সহ। দেখতে পাচ্ছেন একটা মুন্ডিন আছে, নর না নারী আঙ্কেল?
এটা নর,
আচ্ছা, গ্যারান্টি নর আছে, কত রাখবেন নরটা?
মাত্র এক হাজার টাকা দাম নেবো, এক হাজার টাকা।
দেখতে পাচ্ছেন একটা মাক্সি রেসার আছে, খুব কোয়ালিটি সম্পন্ন, গ্যারান্টি নর আছে, স্পেশাল একটা নর আছে, নিতে পারেন।
এটা নর, নর
কত রাখবেন?
মাত্র সাতশো টাকা দাম নেব।
সাতশো টাকায় রেস। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ড্রাবুক আছে। হ্যাঁ, এটা একটা ঐতিহ্যবাহী কবুতর, খুব একটা মিলে না বর্তমানে। বয়স দাম কত আঙ্কেল?
অ্যাডাল্ট পেয়ার যদি কারো দরকার হয় নিতে পারেন, মাত্র তেরোশো টাকা দাম নেব।
তেরোশো, সেম মুখী মতনই। আবার অনেকে ভাববেন না এটা মুখী, এটা ডাবুক, অরিজিনাল ডাবুক। দর্শক ভাই এবং বোনেরা দেখতে পাচ্ছেন একজোড়া ড্যানিশ, একটা হচ্ছে হোয়াইট একটা হচ্ছে ব্ল্যাক, মানে এক কথায় সাদা সাদা কালা কালা, এরকম একটা জোড়া। কোনটা নর কোনটা নারী আঙ্কেল?
কালোটা হলো নর আর সাদাটা হলো নারী।
আচ্ছা আচ্ছা
নারীটা এক হাজার টাকা, নরটা আটশো টাকা।
আচ্ছা, কারো যদি ভালো লাগে অবশ্যই নিতে পারে। দেখতে পাচ্ছেন একজোড়া ড্যানিশ আছে, ব্ল্যাক পাকিস্তানি ড্যানিশ। বয়স দাম কত আঙ্কেল?
অ্যাডাল্ট পেয়ার ইনশাল্লাহ জোড়া, কোনো অসুবিধা নাই, বেশি নিব না, মাত্র তেরোশো টাকা দাম নেব।
হুম, মাত্র তেরোশো। ম্যাক্সিমাম কবুতর জোড়া তেরোশো, মানে প্রত্যেকটা পেয়ারে দুইশো চারশো টাকা করে অফার আছে, ছাড় আছে। দেখতে পাচ্ছেন একজোড়া বাগদাদি আছে, বয়স কত আঙ্কেল?
বয়স অ্যাডাল্ট পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর,
চোখ তো পুরাই আগুনের মতো হয়ে আছে, টকটকে। কত রাখবেন?
মাত্র তেরোশো টাকা দাম নিব, মাত্র তেরোশো।
মাত্র তেরোশো, এটাও তেরোশো করে দিলে। দেখতে পাচ্ছেন একজোড়া ব্লুবার রেসার আছে, একদম কোয়ালিটি সম্পন্ন রেসার আছে, সুস্থ সবল, খুব ভয় পাচ্ছে কবুতরগুলো, উড়ার কবুতর তো।
কত রাখবেন জোড়াটা?
মাত্র তেরোশো টাকা দাম নেবো অ্যাডাল্ট পেয়ার ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তেরোশো টাকা মাত্র।
একদম মাত্র তেরোশো টাকা। দেখেন কবুতরের হাইট দেখেন, চোখ দেখেন আর ঠোঁট দেখেন, একদম অরিজিনাল রেসারের গেটা। দেখতে পাচ্ছি একজোড়া মাল্টেস আছে, বয়স কত এগুলোর?
অ্যাডাল অ্যাডাল হয়ে গেছে, ডিম পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, অ্যাডাল্ট হয়ে গেছে, ডিম বাচ্চা করবে। কত রাখবেন জোড়াটা?
মাত্র দুই হাজার টাকার দাম নেব।
মাত্র দুই হাজার টাকা, একদম অফার পাই। পাচ্ছেন একজোড়া রেড মাল্টেস আছে, বয়স কত আঙ্কেল?
অ্যাডাল অ্যাডাল হয়েছে ইনশাল্লাহ, ডিম পারবে।
আচ্ছা, অ্যাডাল্ট আছে, কত রাখবেন জোড়াটা?
মাত্র দুই হাজার টাকা দাম নেব।
মাত্র দুই হাজার টাকা। খুব দুষ্টু দুটোটাই। দেখতে পাচ্ছি কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া লাহোরি আছে, বয়স কত?
অ্যাডাল পেয়ার ইনশাল্লাহ ডিম পারবে। দেখো সাইজ, গ্রেভার দেখো, সাইজ দেখো, সব দেখো।
গেরেবার সেই সাইজ আঙ্কেল, আসলেই দারুণ। কত রাখবেন জোড়াটা?
আমি মাত্র তিন হাজার টাকা দিয়ে দেবো এবার, তিন ফিক্সড তিন হাজার টাকা।
দর্শক মিস করেন না, হ্যাঁ কবুতরটা তিন হাজার টাকা দিয়ে নিয়ে যান, আশা করি যে ভালো প্রোডাক্ট একটা পাবেন। পাচ্ছেন তিন পিস ডাউন ফেস আছে আঙ্কেল, বয়স কত এগুলোর?
বয়স অ্যাডাল দুটাই মাদি একটা নর। আমি একটা মাদি বেছে দেবো, যদি কেউ নেয় একটা মাদি মাত্র আটশো টাকা দাম নেবো, আটশো।
কত? আটশো। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা পমিনান পোটার আছে আঙ্কেল, বয়স কত এগুলো?
অ্যাডাল পেয়ার ইনশাল্লাহ ডিম পারবে, বিট টিট করতেছে।
সেই সাইজ আঙ্কেল, একদম বড় সড়ো আছে, দেখার মতো জোড়া। কত রাখবেন?
মাত্র বাইশশো টাকা দাম নেবো যদি কেউ নেয়, বাইশশো।
বাইশশো টাকা। দর্শক ভাই বোনেরা মিস করা যাবে না। আচ্ছা, এক জোড়া বিউটি আছে জেড ব্ল্যাক, বয়স কত?
বয়স তো অ্যাডাল, ডিমও হয়েছে, বাচ্চাও হয়েছে ইনশাল্লাহ।
কত রাখবেন জোড়াটা?
মাত্র পনেরোশো টাকা, পাঠানো খরচ সহ পনেরোশো।
ফাটারো খরচ পনেরোশো, কিনা দামে দিয়ে দিল। আচ্ছা, এক জোড়া খুব বড় সড়ো হাঙ্গেরিয়ান হাউস আছে হোয়াইট কালারের, বয়স দাম কত?
বয়স দেখে তো বয়স তার কয় লাভ নাই। অ্যাডাল পেয়ার আড়াই হাজার টাকা দাম, আড়াই হাজার, মাত্র আড়াই হাজার।
মাত্র আড়াই হাজার টাকা। বয়স বলার দরকার নাই দর্শক, আপনারা যে বয়স ভাববেন সেই বয়সে এই কবুতরে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা
সব আমার থেকে নিয়ে না, এর থেকে এর চ্যানেল থেকেও নিয়ে নেয়।
আচ্ছা, বয়স দাম কত?
এই যদি কেউ নেয় মাত্র সাতশো টাকা, বয়স বলবোই না, সাতশো টাকা দাম।
আচ্ছা, আপনারা নির্ধারণ করে নিতে পারেন যে দাম অনুযায়ী বয়স কেমন হবে। দেখতে পাচ্ছেন এক জোড়া কোয়ালিটি সম্পন্ন এক্সিবিশন আছে, চোখ দেখেন একদম কি বলবো মার্বেল চোখ। আর বয়স দাম কত আঙ্কেল?
অ্যাডাল পেয়ার ইনশাল্লাহ ডিম পারবে, যদি কেউ নেয় মাত্র দুই হাজার টাকা দাম নেই।
খুব বিডিং চলতেছে দর্শক, ঘন ঘন। কত রাখবেন? একদম দুই হাজার টাকা করে দিচ্ছে আজকে। ইনশাআল্লাহ দর্শক আমার দেখা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন রোমান গাল দেখতে পাচ্ছেন, পায়ের লেগ ফেদার থেকে শুরু করে, আর টাইগার কালারটা মিলে না বর্তমানে। বয়স দাম কত আঙ্কেল?
অ্যাডাল পেয়ার ডিম পারছে, মানে একবার না দুইবার ডিম পারছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
যদি কেউ নেয় মাত্র দশ হাজার টাকা দাম নেব।
একদম দশ হাজার। খুব জম্বু সেগুলো মুখে আসছে, এগুলোর বয়স কত?
অ্যাডাল পেয়ার নতুন জোড়া দিছি, যদি কেউ দরকার হয় নিতে পারে বারোশো টাকা, মাত্র বারোশো।
আচ্ছা, বুলুবার মুখে আছে, কত রাখবেন? মাত্র মাত্র বারো। দেখতে পাচ্ছি একজোড়া নান আছে, ব্ল্যাক নান, বয়স কত?
না জোড়া না, দুটোই মাদি।
দুইটাই মাদি আছে, কত রাখবেন দুইটা মাদি?
মাদি যদি কেউ নেয় মাত্র আটশো টাকা পিস। আর ওই মাক্সি নটটা সাতশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, আটশো আটশাল্লাহ। দর্শক কেশ কোয়ালিটি কারে কয় দেখেন, একটা হচ্ছে জ্যাক আর একটা হচ্ছে
জ্যাক নর আর ওই আমেরিকান সেন্ট।
দুইটার বয়স দাম
ওই জ্যাকটা বিক্রি করা হবে মাত্র পনেরোশো টাকা দাম, মাত্র পনেরোশো।
কি সুপার কোয়ালিটির।
নর,
দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া কোকা, বয়স কত আঙ্কেল?
বয়স অ্যাডাল্ট, অ্যাডাল্ট হয়েছে,
অ্যাডাল্ট। কত রাখবেন?
বেশি না, সাতশো টাকা দাম নেব।
সাতশো টাকা। দেখতে পাচ্ছেন একজোড়া ইয়ে হলো ম্যাকপাই আছে, বয়স কত?
অ্যাডাল্ট পেয়ার বাচ্চা আছে ইনশাল্লাহ,
বাচ্চাও আছে, খুব দারুণ আছে কোয়ালিটি। কত রাখবেন?
মাত্র তেরোশো টাকা দাম নেব।
তেরোশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া খুব স্মার্ট ইয়েলো মুখী আছে, বয়স কত, দাম কত আঙ্কেল?
অ্যাডাল্ট পেয়ার বাচ্চাও হয়েছে ইনশাল্লাহ, মাত্র তেরোশো টাকা দাম নেব, তেরোশো,
মাত্র তেরোশো টাকা। স্প্রিং দেখেন, কালার দেখেন, জটিল দর্শক মিস করে না, তেরোশো টাকায় পারফেক্ট এক জোড়া কবুতর হাত। দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো সিরাজে আছে, ডিম না বসে আছে দেখতেই পাচ্ছেন, আর রানিং কবুতর আছে। কত রাখবেন জোড়াটা?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়। দেখেন কোয়ালিটি সম্পন্ন সিরাজ। দেখতে পাচ্ছেন এক জোড়া কোকা, কোকার বাচ্চা আছে, অনেকগুলো বাচ্চা আছে আঙ্কেল খামারে। তো আঙ্কেল এটার বয়স দাম কত?
বয়স তো এক এক কিলো যায় নাই, খিল যাবে যাবে ভাব, বেশি লাগবে না।
কত রাখবেন?
কোকার বাচ্চার দাম কমাই দিলাম তোমাদের অনুরোধে সবার, আটশো টাকা নেবো, মাত্র আটশো।
হুম হুম আটশো টাকায় কোকা। আঙ্কেল দেখতে পাচ্ছেন এক জোড়া ব্লু শার্টিন বেবি আছে, কি দারুণ দেখেন, জিরো পালক।
জিরো পালক, সাতশো টাকা, মাত্র সাতশো টাকা রাখবো আজকে।
কত রাখবেন? দর্শক আজকে না নিলে খবর। দেখতে পাচ্ছেন এক জোড়া সুপার কোয়ালিটির ড্যানিশ আছে, রেড ড্যানিশ, খুব রেয়ার হয়ে গেছে, এগুলো মিলে না। দেখেন ঠোঁট দেখেন, শেপ দেখেন বাচ্চাগুলোর। বয়স দাম আঙ্কেল?
বয়স তো বুঝোই বাচ্চা,
জিরো জিরো পালক। কত রাখবেন?
আটশো টাকা দাম নেবো, আটশো টাকা।
আটশো টাকায় সুপার এক জোড়া।